হাই গাইস, কী অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বর্তমান ইতালিয়ান সরকার নতুন নিয়মে বাংলাদেশ থেকে ইতালিতে লোক আনবো, এটা একটা নিয়ম করছে। সেই নিয়মগুলো আমি এখন কথা বলবো। অন্ধকারের ভিতরে আমি কালা মানুষ, অন্ধকারের ভিতরে আসছি ভিডিও নিয়ে। তো কি করুম ভাই, লাইতে ছাড়া সময় পাই না, আপনারা নিউজও দিতাম পারি না, অনেকে অনেক রকমের তথ্য জানতে চাই, এই তথ্যগুলো দিতাম পারি না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল কথায় যাই। মূল বিষয় হইতেছে, আপনারা জানতে পারবেন কত কিছুদিন আগে ইতালিয়ান যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে, মানে যে প্রেসিডেন্টের স্বরাষ্ট্রমন্ত্রী আর কি, তো উনি স্বরাষ্ট্রমন্ত্রী, ইতালিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী আর বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী, তো দুই মন্ত্রী মিলে উপদেষ্টা আর কি, বর্তমানে তো মন্ত্রী ইয়া নাই, মানে বাংলাদেশের উপদেষ্টা আর ইতালিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী দুইজন মিলে কথা বলছে যে ইতালি থেকে কীভাবে লোক আনা যায় আর ইতালি থেকে কীভাবে লোকদেরকে আনার পর কাগজপত্র ঠিক করা যাইব, সেই বিষয়ে কথা বলছে। এখন কথা বলবো আমি দুইটি ধাপ, কোন দুইটি ধাপে লোক আনবে আর কেনই বা তারা দুইটি ধাপের কথা উল্লেখ করা হচ্ছে। আপনারা জানেন যে ইতালি থেকে যারা মানে ইতালিতে আসে, প্রায় এর মধ্যে 80% লোকই আসে লিবিয়া দিয়ে। প্রায় 80% লোক অবৈধভাবে ইতালিতে আসে, এটা যে কোনো পথ হোক, লিবিয়া এই হে হে যে কোনো রাস্তা হোক, এটা অবৈধভাবে লিবিয়াতে মানে ইতালিতে আসে। এখন ইতালিয়ান সরকার চাইতেছে অবৈধটা সংকট করে বৈধভাবে যাওয়ার জন্য, বৈধভাবে আসার জন্য ইতালিতে। তো আমরা যদি দেখি যে বৈধভাবে কতজন যায়, বৈধভাবে কেউ যায় না, বৈধভাবে কয়েকজন যায়, ভিসার কারণে যাইতে পারে না, এই সমস্যা ওই সমস্যা, তো ভিসার সমস্যার কারণে বৈধভাবে যাইতে পারে না। তো ইতালিয়ান সরকার এখন একটা আইন করছে যে মানে ইতালিয়ান সরকার এখন প্রতিনিধি পাঠাইছে বাংলাদেশে যা দুর্নীতিমুক্ত করার লাগে। তো দুর্নীতিমুক্ত যদি হয়ে যায় ইতালিয়ান সরকারের, তাহলে কী হইব, তারা ভিসাগুলা দিতে পারবো। আর যদি ভিসাগুলো দিতে পারে তাহলে আপনারা আসতে পারবেন। আর ডাইরেক্ট উনি ওই জায়গায় যায় বলছে per favore, মানে প্লিজ, tutti বাঙালি যে মানে সবাই রে, মানে যত বাঙালি আছে আর কি, tutti বাঙালি যে লাইজে লাইজে মানে রিল্যাক্সে যাবার লাগে আর কি, অপেক্ষা করার লাগে, সব কিছু ঠিক করে লেব এরা। এরপরে আবার কইছে যে মানে রিয়েলভাবে যাওয়ার লাগে। এখন আপনি ইতালিতে যদি আসেন, বৈধভাবে অবৈধভাবে আসেন, আসার পরে দেখুন ইতালিয়ান সরকারের লোক প্রয়োজন, তারা বলছে আমাদের লোক প্রয়োজন, আমাদের শরণার্থী দরকার, কিন্তু বৈধভাবে আসুক, অবৈধভাবে না। অবৈধভাবে আসার কোনো দরকারই নাই। বৈধভাবে আসলে কী হইব, সরকারের লাভ হইব, আর মানে সরকার কাগজপত্র করতে সুবিধা হইব। এরপরে আবার এই দেশের একটা ভালো সম্পর্ক গঠন হইব, তারা ট্যাক্সও পাইব। তো অবৈধভাবে গেলে কী হয়, তাদের সব কিছু বহন করতে হয়, সব কিছু করতে হয়, তারপরে গঠন করতে হয়, তারপরে কাগজ মামলা টামলা এই বক্কর চক্কর করে তারপরে করতে হয়। আর যে সে চলে যেতে পারে। আর এখন আসি যে কোন দুইটি নিয়ম সুবিধাগুলো। আমরা জানি যে ইতালিতে এগ্রিকালচার ভিসা এবং স্পন্সর ভিসা দুটোটাই দেওয়া হয়, কিন্তু দুটোটা ভিসার মধ্যে এখন তারা একটা নতুন নিয়মে ভিসা দিব, যা মানে যাদের দক্ষতা বেশি, ভালো দক্ষ লোক শ্রমিক আছে, তাদেরকে ভিসার কোনো রকম ভেজাল করতে পারবো না। যাদের দক্ষ বেশি বা সুবিধাজনক বা শিক্ষিত স্টুডেন্ট ভিসার জন্য কোনো রকম সুবিধা হইতে পারবো না। যারা স্টুডেন্ট ভিসায় আসবো তাদের কোনো রকম অসুবিধা করতে হতো না, তাদের ভিসা আটকে ধরতো না, তাদের ভিসা প্রসেসিং অতি তাড়াতাড়ি শেষ করতে হইব। যত কিছুই করুক তাদের ভিসা প্রসেসিং শেষ করতে হইব। তো আমার কথা হইতেছে, আমরা বৈধভাবে যদি আসতে পারি, কেন আমরা অবৈধভাবে আসব? প্লিজ আপনারা অবৈধভাবে ইতালিতে আসবেন না, প্লিজ প্লিজ প্লিজ। শুধু ইতালিতে না, ইউরোপের কোনো দেশেই অবৈধভাবে আসবেন না। তো বিষয় হইতেছে, আপনারা অবৈধভাবে কেন আসবেন? আমরা সরকার এখন সহজ সব কিছুই করে দিতেছে। আপনি কি জানেন, একজন অবৈধ লোক ইউরোপে আসলে তাদের মানে তাদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয় বা তাদের যে পরিমাণ কষ্ট করতে হয়, পরিশ্রম, মানে একটা ইউরোপিয়ানের, তারা কি করে, যেমন তাদের ভরণ পোষণ দেওয়ার লাগে, সব কিছু করাতে হয়, তাদের একবারে এভরিথিং সব কিছু করতে হয়। ঠিক আছে, আপনারা বৈধভাবে আসুন, ভালো হবে, সুস্থ হবে। আবার সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.